নমস্কার দোস্ত, যারা এখনও জীবনে এমন কিছুই করতে পারেননি যে সেই কাজ থেকে তার কোনো সমস্যার সমাধান হবে, এর জন্য আজকে একটি বিশেষ প্রয়োগ আপনাদের সামনে আমি তুলে ধরছি, যেটি যা এই মন্ত্র বলে আপনি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধানকে কাটিয়ে উঠতে পারবেন। এবং এই প্রয়োগটি লঘু প্রয়োগ হলেও এর কিন্তু গুরুত্ব অনেকখানি, কারণ এই অপ্সরার মন্ত্র জপ করলে বা এই যক্ষিণীর মন্ত্র জপ করলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনা আপনি হতে থাকবে। এটা একটা ম্যাজিক্যাল জিনিস, আপনারা করে দেখুন, জীবনে এর সদুত্তর আপনারা পাবেন। দর্শকগণ, আজকের এই যে আমি সুরসুন্দরীর যে প্রয়োগটি আমি দিচ্ছি, এই প্রয়োগটি আপনারা অতি বিশ্বাস, ভক্তি এবং ধৈর্যের সাথে এটা করবেন। মাত্র আপনারা 3 দিন এই প্রয়োগটা করবেন, এরপরে আপনারা বুঝতে পারবেন যে এর মধ্যে কতখানি শক্তি আছে। দর্শকগণ, এই সাধনাটি করার জন্য বা এই প্রয়োগ করার জন্য আপনাকে অন্য কোনো কিছুর দরকার নেই, কোনো গুরুর দরকার নেই, কোনো কিছু দরকার নেই। আপনি সর্বপ্রথম স্নান করে আপনার ঠাকুর ঘরে বসবেন এবং ওখানে বসার পর আপনি সর্বপ্রথম যদি বৈদিক শাস্ত্র হিসাবে করেন তাহলে আপনি সর্বপ্রথম একটু জল শুদ্ধি, আসন শুদ্ধি, শরীর শুদ্ধি ইত্যাদি করার পর আপনি আপনার কুলদেবী কুলদেবতাকে এবং আপনার পূর্বজদের কাছে আশীর্বাদ নেবেন, আপনার গুরুর কাছে আশীর্বাদ নেবেন যে হে গুরুদেব, হে আমার পূর্বজ, হে আমার কুলদেবী কুলদেবতা, আজ আমি সুরসুন্দরীর এই মন্ত্র আমার এই সমস্যার নিমিত্ত জপ করতে চলেছি, যাতে এতে আমি পরিপূর্ণতা লাভ করতে পারি, তার জন্য আপনারা আমাকে আশীর্বাদ করবেন। এই কথাটি অতি অবশ্যই বলবেন, কারণ এই কথার উপরেই সব কিছু লুকায়িত থাকে। তো দর্শকগণ, আপনারা যেই করবেন তারা অতি অবশ্যই এই আমার বলা কথাকে হুবহু এইভাবে বলবেন, যাতে করে আপনাদের কাজের কোনো বিঘ্ন না আসে। এরপর আপনারা আপনাদের জীবনের যে সমস্যাগুলো আছে, সমস্যাগুলোকে আপনারা এই সুরসুন্দরী দেবীর কাছে আপনারা নিবেদন করবেন যে হে দেবী, তাকে আহ্বান করবেন, আহ্বান মুদ্রা দেখিয়ে আহ্বান করবেন এবং আপনারা তাকে আহ্বান করার সময় বলবেন যে হে দেবী সুরসুন্দরী, আপনাকে আমি আহ্বান করছি এই স্থানে, আমার নাম এই, আমার গোত্র এই, আমার বাবার নাম এই, আমার মায়ের নাম এই, আমার গ্রামের নাম এই, আমার বাড়িতে আপনাকে আমি আহ্বান করছি আমার এই সমস্যার সমাধানের জন্য। এই কথাটি অতি অবশ্যই বলবেন। এরপর ওইখানে একটা প্রদীপ জ্বালাবেন, প্রদীপ জ্বালিয়ে সুগন্ধি ধূপবাতি জ্বালাবেন, জ্বালিয়ে আপনারা এই একটি যে মন্ত্র আছে এই মন্ত্রটিকে আপনাদের জপ করতে হবে। এটিকে আপনাদের মিনিমাম 1.5 ঘন্টা আপনাকে জপ করতে হবে। এই জপের ফলে আপনার শরীরে উৎপন্ন হবে এক অনন্ত ঊর্জা। এবং আপনারা ভালোভাবেই জানেন যে যক্ষ লোক আমাদের সবচাইতে নিকটতম। তাই যক্ষ যক্ষিণীরা যে কোনো সময় যে কোনো মানুষের কাছে তুরন্ত আবির্ভূত হতে পারে। যদি দেবী কৃপা করেন তো আপনার কাছে এসে প্রত্যক্ষ দর্শনও দিতে পারেন। আর যদি প্রত্যক্ষ দর্শন নাও হয়, আপনি এটা জেনে রাখবেন যে আপনার মেহনতের ফল বেকার হবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি অনেকবার অনেক সমস্যায় পড়েও এইভাবেই সমস্যাগুলোকে বার করেছি এবং সমস্যা থেকে বেরিয়ে এসেছি। দর্শকগণ, আপনারাও এই সমস্যার যে কোনো সমস্যার সমাধানের জন্য এই সুরসুন্দরী যক্ষিণীর যে মন্ত্র, এই মন্ত্রকে আপনারা জপ করতে পারেন, যাতে করে আপনার জীবনের সমস্ত প্রবলেমগুলো সলভ হয়। দর্শকগণ, যক্ষিণীরা দেখতে খুবই সুন্দর হয় এবং তারা যারা তামসিক যক্ষিণী আছে তারা কিন্তু খুবই ভয়ঙ্কর, কিন্তু যারা সাত্ত্বিক আছে তারা অতি অবশ্যই সুন্দর হয়। এবং যক্ষিণীর মন্ত্র জপ করলে আপনারা ফল পাবেনই পাবেন, এটা জেনে রাখুন। আপনারা একটু কনসেন্ট্রেশন করে আপনারা ধ্যান মুদ্রাতে বসে আপনারা এই মুদ্রাকে জপ করবেন এবং এই মন্ত্রটিকে সর্বপ্রথম আপনারা মুখস্থ করে নেবেন, যাতে করে কোনো অসুবিধে না হয়। কারণ বিনা মুখস্থ করা বিদ্যা কাজে লাগে না এবং কোনো মন্ত্রও কাজ করে না। তাই আপনারা যখনই কোনো মন্ত্রের কাজ করবেন তখনই অতি অবশ্যই মন্ত্রকে মুখস্থ করে নেবেন, কারণ কণ্ঠস্থ মন্ত্র ছাড়া কোনো মন্ত্রের মধ্যে ঊর্জা আসে না। আপনি যদি লেখা বা বই দেখা দেখে পড়তে থাকেন তাহলে কিন্তু সেখানে কোনো কাজ হবে না। তাই আপনাদের আমি একটা কথাই বললাম যে আপনারা যখনই এই মন্ত্রকে জপ করবেন, আপনারা প্রতিদিন 108 বার এই মন্ত্রকে জপ করুন বা এর বেশিও করতে পারেন। এবং তারপর আপনি বিছানায় গিয়ে শুয়ে যান, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। আপনি দেখতে পাবেন যা আপনার আধা আধুরা যে কাজগুলো আছে, যে কাজের নিমিত্ত আপনি এটা করছেন সেটার মধ্যে উন্নতি অবশ্যম্ভাবী। দর্শকগণ, কিছু জিনিস আছে যেগুলো কম সময়ের মধ্যে ভালো রেজাল্ট দিতে পারে, কিন্তু এই একটা প্রসিজার আমি বলে দিই, এই দেবীকে আবাহন এবং বিসর্জন দুটোই করতে হয়। যেমন আপনি ডাকছেন আবার তেমনি আপনাকে ওই একই মন্ত্রে বিসর্জন দিতে হবে যে হে দেবী, আমার কাজ সুসম্পন্ন হয়েছে, এর জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। আপনি যেখানেই থাকুন না কেন, আপনাকে আমি আমাদের সামনের এই নদীতে আমরা বিসর্জন দিচ্ছি, এইভাবে বলে আপনাকে বিসর্জন দিতে হবে। এবং আপনি যে প্রদীপটি জ্বালিয়েছিলেন ওই প্রদীপটিকে আপনাকে বিসর্জন দিতে হবে এবং আপনাকে ওই জায়গায় গিয়ে স্নান করে বাড়ি ফিরে আসতে হবে। আপনাকে এই কাজটি করতে হবে। তো দর্শকগণ, আপনারা ভালোভাবে জেনে নিন যে কিভাবে করবেন। সর্বপ্রথম আপনারা স্নান করে একটি আসন নিয়ে আপনারা উত্তরমুখী হয়ে বসবেন এবং দেবী সুরসুন্দরীকে আহ্বান করবেন। আহ্বানের আমি বলে দিলাম যে 1 ঘন্টাও হতে পারে, আবার 3 ঘন্টাও হতে পারে, একটু ছোট হতে পারে, একটু কমও হতে পারে। সেক্ষেত্রে আপনাদের প্রতিদিন 108 বার আপনার এই মন্ত্রটি জপ করবেন, যা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনের মন্ত্র জপ করা মাত্রই আপনার মধ্যে থেকে ঊর্জা যক্ষলোকে গিয়ে পৌঁছাবে এবং ওই দেবীকে আসার জন্য অদ্ভুতভাবে। দর্শকগণ, আমি যেভাবে বলেছি সেভাবে আপনারা করুন। আপনারা আপনাদের জায়গায় বসে মাত্র 108 বার এই মন্ত্রটিকে জপ করবেন এবং এছাড়া আপনারা বেশিও করতে পারবেন। মন্ত্রের কাজ হলো যত বেশি করবেন তত এনার্জি ক্রিয়েট হবে। তাই তাড়াতাড়ি যদি কাজটিকে আপনারা সম্পন্ন করতে চান, আপনার যেসব ইচ্ছা আছে, মনের ইচ্ছা আছে সেগুলোকে পূর্ণ করতে চান, তাহলে এই মন্ত্রকে একটু জোর করে আপনারা জপ শুরু করে দেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তাও আমি বলে দিচ্ছি। ওম হ্রিম সুরসুন্দরী আগচ্ছ আগচ্ছ স্বাহা। ওম হ্রিম সুরসুন্দরী অপ্সরা আগচ্ছ আগচ্ছ স্বাহা। এই হলো মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনাকে কাজ করতে হবে এবং এই মন্ত্রই আপনাকে জপ করতে হবে। এর জন্য আপনাকে বিশেষ কোনো কিছু বস্তুর দরকার নেই। যেগুলো বলেছি এগুলো করুন, ভালো থাকবেন, আপনাদের সব সমস্যার সমাধান হোক। মায়ের অসীম কৃপা এই পরিবারের উপর।